lottery কেটে কেটে এখন সবার, lottery কেটে কেটে এখন সবার পুরাই যাবে ব্যাটারি, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery.
নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। চলে আসলাম lottery Sambad নিয়ে। lottery কোম্পানি যে হারে জালিয়াতি করছে, গঙ্গারামপুরের একজন basudeb sarkar, তিনি একটি গানও লিখে ফেলেছেন, সে গানটাও আপনাদেরকে শোনাবো। lottery কোম্পানি কী হারে জালিয়াতি করছে দেখুন। উনিশ ফেব্রুয়ারিতে দুপুর একটার সময় যে খেলাটি হয়েছিল, কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে, যার টিকিট নাম্বার রয়েছে five six L eight double four three eight. Second পুরস্কার নয় হাজার টাকার ঘরে যে পুরস্কার মাত্র এক এক একটা হচ্ছে, যেখানে দশজন পেত সেখানে হচ্ছে মাত্র একজন পাচ্ছে। আর সবথেকে বড় প্রশ্ন বলি আপনাদেরকে, এই বাদ বাকি থার্ড ফোর্থ ফাইভ এগুলো পুরস্কার যেগুলো রয়েছে, এগুলো পুরস্কারও বেশিরভাগই আনসোল্ড টিকিটের উপরে হয়। এখানেও সঠিকভাবে যেটা হচ্ছে ঘরগুলো, যেগুলো ঘর সেলিং হয় সে ঘরগুলো ঠিকঠাক খেলে না। অনেক সময় যে বিক্রিত টিকিটের উপরে ঘরগুলো খেলে না, এক্সেস একই একইভাবে জালিয়াতি করছে lottery টিকিটগুলো। তাই আমার সাধারণ মানুষ থেকে বার্তা থাকছে, lottery টিকিট কাটা বন্ধ করুন এবং গান শুনুন। কি বলছে basudeb sarkar, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের বাসিন্দা।
এক কোটির লোভ দেখিয়ে ওরা নিচ্ছে টাকা লুটে, গরিবের মাথার ঘাম পায়ে পড়ে ওরা থাকে হাসি মুখে। lottery আর কিছুদিন কাটো যদি, lottery আর কিছুদিন কাটো যদি, তুমি হয়ে যাবে ভিখারি, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery. টাকা পয়সা সোনা দানা কতজন হারালো যে করি, lottery কেটে কেটে কেউ আবার খোয়ালো যে গাড়ি। টাকা পয়সা সোনা দানা কেউ আবার হারালো যে করি, lottery কেটে কেটে কেউ আবার খোয়ালো যে গাড়ি। lottery আর কিছুদিন কাটো যদি, lottery আর কিছুদিন কাটো যদি, এবার হারাবে যে ঘর বাড়ি, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery. lottery কেটে কেটে এখন সবার, lottery কেটে কেটে এখন সবার পুরাই যাবে ব্যাটারি, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery, কেউ কেটো না ও ভাই ডিয়ার lottery.